আজকে রান্নাঘরে একটা রেসিপি দেখাবো। সবাইকে স্বাগত জানিয়ে আমার রান্নাঘরে বোয়াল মাছ। মাছটাকে খুব সহজ পদ্ধতিতে দেখাবো, ফাটবেও না, তেল ছেটাবে না এবং বন্ধুদের বানাতে কোনো অসুবিধাই হবে না। এখানে আমার কাঁচা বোয়াল আছে, 2 পিস আমি বানাবো। মাছটা বেশ বড়ই ছিল। এখানে আমি মাছটাকে আগে ম্যারিনেট করে নেবো খুব ভালো করে। দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ, দিয়ে দেব লবণ, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া, জিরে, গোলমরিচ সব একসাথে মিক্স করে নিয়ে তারপরে একটু দিয়ে দেব টক দই। টক দই 1 চামচ দেব এবং কয়েকটি কাঁচা পাকা লঙ্কা সব একসাথে দিয়ে তার সাথে 4-5টা রসুন থেতো, একটি পেঁয়াজ গ্রেট এবং আদাও গ্রেট করে একসাথে আমি সব মাখিয়ে নেব। খুব ভালো হয় এবং আপনি বুঝতেও পারবেন না যে মাছটা না ভাজবেন না, কিন্তু অথচ কত সুন্দর টেস্টি হবে। রেসিপিটা জানতে হলে অবশ্যই কিন্তু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই তেল দিয়ে সুন্দর করে আমি হাতে মেখে এটাকে ঢাকা দিয়ে রাখবো। যে যতক্ষণ সময় পারবেন ঢাকা দিয়ে রাখবেন। আমি আধা ঘন্টা রেখেছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, একটু কালো জিরে দেব, দুটো মাছের জন্য আমার উপকরণ, এবং তেজপাতা। ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দেব। দিয়ে মশলাটা মাখিয়েছি যেটা, সব কিছু মশলা যেটা আমি মাখালাম সেটা আমি এখানে ভালো করে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। প্রায় আমার কাঁচা মাছটা মশলা মাখিয়ে এইভাবে ভাজতে 10 মিনিট টাইম লেগেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, দই আছে সুন্দর কালার হওয়ার জন্য, আর ঢাকা চাপা দিয়ে কষিয়েছি। দেখুন আমার মশলাটাও ভেজে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা, এই পদ্ধতি আপনারা অবলম্বন করুন। যে বন্ধুরা বোয়াল মাছ নিয়ে ভয় পান, খুব ফাটে, রান্নাঘরে তাণ্ডব করে আর কি বোয়াল, তারা এই পদ্ধতিতে অবলম্বন করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি দিয়ে দিলাম বোয়াল মাছে বেশ কিছুটা জল, সেদ্ধ হতে লাগে, ভীষণ শক্ত মাছ। দিয়ে ঢাকা চাপা দিয়ে ফিরে এলাম। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার হয়েছে। দিয়ে দিলাম নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখবেন, তাতে ফ্লেভারটা খুব সুন্দর মাছের মধ্যে প্রবেশ করে যাবে। আর এর সাথে গরম গরম একটু ভাত দিয়ে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
ঘুরেই শোনা যাচ্ছে অভয়া মারা গেছে। আমার মনে হয় অভয়া মারা যায়নি। কি বলেন বন্ধুরা? আজকে যদি অভয়া মারা যাবে, আজকে আপনি দেখুন ডান দিকে, বাম দিকে, পেছনে, সামনে, যেখানেই তাকাবেন, ঘরে ঘরে বৃদ্ধ থেকে আবাল বনিতা সবার ঘরে দেখুন চারিদিকে অভয়া, চারিদিকে রাস্তাঘাটে মাঠে সব জায়গায় প্রতিবাদ করছে, রুখে দাঁড়াচ্ছে। আমার মনে হয় না অভয়া মারা গেছে। একটা অভয়া গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ অভয়া তৈরি করে গেছেন। কি বলেন, তাই না? আমি মনে করি না অভয়ার মা, বাবা এবং মা কাঁদবেন না, একদম ভেঙে পড়বেন না। আপনাদের জন্য তো আমার গর্ববোধ হয় যে এরকম রত্ন গর্ভ আপনারা গর্ভে ধরেছেন, যে এত সংগঠন, রাস্তায় এত মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ করছে, জাস্টিস চাই। খুব ভালো লাগে সবাই যখন একত্রিত হয়, একত্রিত হয়ে সবাই মোকাবিলা করছে, অভয়ার বিচার চাই। আমার তো খুব ভালো লাগে যে অভয়ার জন্য আমার গর্ব হয় যে একটা অভয়ার জন্য হাজার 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 অভয়া তৈরি করে গেছেন। অভয়া, স্যালুট অভয়া, স্যালুট। ফিরে ফিরে আয় মা আবার ধামসার বুকে, তোর মতন অভয়া দরকার, কোটি কোটি অভয়া তৈরি হবে তোর জন্যে। আমার মনে হয় আমিও একজন মা, আমি তোর জন্য গর্ভ রেখে দেবো, কোল ডেকে দেবো, আয়, তোর মতন অভয়া তো দরকার।